নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি পুদিনা পাতা দিয়ে পাতিলেবুর শরবত। আপনারা তৈরি করবেন, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। হামানদিস্তা পুদিনা পাতা থেঁতো করে নেব। জল দিয়ে দেব। এখানে ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করেছি। তিনটি পাতিলেবু রস করে নিয়েছি, দিয়ে দেব। স্বাদ মতো লবণ, জল জিরা দুটি ব্যবহার করেছি, পাঁচ টেবিল চামচ মিষ্টি। ভালো করে নাড়িয়ে দেব। লবণ মিষ্টি গুলে গেছে, ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তিন টেবিল চামচ চিয়া সিড ভিজিয়ে রেখেছি, দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নিলাম। গ্লাসে ভরে নেব। স্লাইস করে কেটে রেখেছি লেবু, দিয়ে দেব। এখানে পাতি লেবু রয়েছে, এগুলো বরফের টুকরো দিয়ে দেব। তৈরি হয়ে গেল পুদিনা পাতা দিয়ে পাতি লেবুর শরবত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।